So welcome to our medicine channel. তো আজ একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট নিয়ে আজকে কথা বলবো, কমন একটা ট্যাবলেট। তো তোমরা দেখতে পাচ্ছ এটা রয়েছে Amoxyclav ছশো পঁচিশ, এর ভিতরে রয়েছে amoxicillin even potassium clavulanic acid, এটা পাঁচশো এমজি রয়েছে amoxicillin, even potassium clavulanic acid রয়েছে একশো পঁচিশ এমজি। এর প্রাইসটা রয়েছে দুশো চার টাকা তিরানব্বই পয়সায় এবং অ্যাবট কোম্পানির দ্বারা তৈরি করা খুব ভালো একটি ব্র্যান্ডেড মেডিসিন। অ্যান্টিবায়োটিক যেহেতু মেডিসিনটি, তো যে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল যেখানে ইনফেকশন হয়েছে বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক করে থাকবে। তো অ্যাকচুয়ালি কোন কোন ক্ষেত্রে এটা ইউজ করা হয়ে থাকে, মেনলি ডক্টররা এটা ট্র্যাকিয়া ইনফেকশন বা বুকে অনেক সময় দেখা যায় যে ঠান্ডা লেগেছে বা প্রচুর পরিমাণ কাশি চলছে, ইভেন সে কাশিটা যখন এতটা পরিমাণ বেড়ে যায় তখন কি হয় যে বুকের মধ্যে সাঁয় সাঁয় করে, অনেক সময় আমাদের কফটা উঠতে চায় না, তো এই ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। ইভেন তার সঙ্গে দেখা যায় যে কোনো সফট টিস্যু ইনফেকশন হলো বা দেখা গেল যে হচ্ছে কোথাও কেটে গেল বা সার্জিক্যাল কোনো প্রসিডিওর হলো বা সেলাই পড়লো বা কোনো ঘা ফোড়া, তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি আরও বেস্ট ওয়ার্ক করে থাকে। ইভেন তার সঙ্গে দেখা যায় যে পেটে অনেক সময় দেখা যায় হেলিকোপাথ নামক এক ধরনের ব্যাকটেরিয়ার ইনফেকশন হয়ে থাকে, তো এই হেলিকোপাথ ব্যাকটেরিয়া ইনফেকশনের ফলে পেটে ক্র্যাম্প আসা, বমি বমি পাওয়া, যন্ত্রণা হওয়া, তো এই সমস্ত কমন কিছু ডিজিজের ক্ষেত্রেও এই মেডিসিনটাকে ইউজ করা হয়ে থাকে। তো মেডিসিনটির ডোজ সম্পর্কে মোটামুটি একটা আমরা আজকে জেনে নিই। তো মেডিসিনটির ডোজ অ্যাকচুয়ালি অ্যাডাল্টদের ক্ষেত্রে যাদের বয়সটা বারো বছরের ঊর্ধ্বে হয়ে গেছে তাদের ক্ষেত্রে দিনে তিনবার, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, খাওয়ার পরে নর্মাল ওয়াটারের সঙ্গে বা জলের সঙ্গে এটা খাবে। ইভেন সিভিয়ারিটি কেস হিসাবে এটা হাজার পাওয়ারে পর্যন্ত পাওয়া যায় ও এক গ্রামের। আর যাদের বয়সটা বারো বছরের নিচে তো তাদের ক্ষেত্রে আড়াইশো এমজি ট্যাবলেট পর্যন্ত পাওয়া যায়। যাদের এজটা মোটামুটি পাঁচ বছরের নিচে বা পাঁচ বছর ছ বছর, তা তাদের ক্ষেত্রে সাসপেনশন পাওয়া যায়। তো সাসপেনশনের যে ভিডিওটা আমি অলরেডি করে রেখেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। ইভেন আমি আই বটনে তার লিঙ্কটা পর্যন্ত দিয়ে নেব। এবার চলে আসি কিছু কমন সাইড এফেক্টস ক্ষেত্রে। তো অ্যাকচুয়ালি এটা অ্যান্টিবায়োটিক, তো এর কোনো এমন কিছু সাইড এফেক্টস নেই। যদিও এটা পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, তো অনেকে ঘাবড়িয়ে যান যে পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক হয়তো অ্যালার্জিক রিয়াকশান হবে, তো এমনটা নয়। তো অ্যাকচুয়ালি amoxycillin খুবই সেফ একটি মেডিসিন, তো সেখানে ভয় পাওয়ার বা অ্যালার্জিক রিয়াকশান হওয়ার কোনো সন্দেহ নেই। যদি অনেকের কিছুটা যদি সাইড এফেক্টস দেখা যায় তো তৎক্ষণাৎ মেডিসিনটা নেওয়া থেকে বিরত থাকবেন। ইভেন কমন সাইড এফেক্ট বলতে গেলে একটু হালকা ফুলকা গ্যাস বা অ্যাসিডের সমস্যা, পেটে ক্র্যাম্প, ইভেন স্টুল অনেক সময় হার্ড হয়ে যেতে পারে, একটু বমি বমি ভাব, মাথা ঘোরা। ইভেন অনেকের দেখা যায় যে এটা খাওয়ার পরে একটু লুজ মোশন হচ্ছে, কারণ এই মেডিসিনটি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি অনেক সময় খাওয়ার পরে অনেক একটু লুজ মোশন হতে পারে বা একটু স্টুল একটু হচ্ছে পাতলা আসতে পারে, তো সেটা ভয় পাওয়ার কিছু নেই। তো কমন এবং খুবই এফেক্টিভ একটি মেডিসিন। তোমরা আর যদিও কোনো মেডিসিন ডক্টরের পরামর্শ ছাড়া ইউজ করা উচিত নয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। সঙ্গে থাকার জন্য thank you.